দু হাজার পঁচিশ সালে এসে, দু হাজার বাইশের পর দু হাজার পঁচিশ সালে এসে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ প্রাইমারি tet পাসদের আন্দোলনের মুখে নতি স্বীকার করে, আমরা দেখেছিলাম মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সাংবাদিক বৈঠক করতে বাধ্য হয়েছিলেন এবং দুদিনের মধ্যে নোটিশ আসবে বলে জানিয়েছিলেন এবং সেই নোটিশ কয়েকদিন পর এসছে, কিন্তু ভ্যাকান্সিটা অনেকটাই কিন্তু তুলনামূলকভাবে কম, তেরো হাজার চারশো একুশ ভ্যাকান্সিতে নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। যদিও এখনও পর্যন্ত রাজ্যে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে, সমস্ত ক্ষেত্রে primary, upper primary, nine ten eleven twelve প্রচুর শূন্যপদ রয়েছে, কিন্তু সেগুলো এখনও যথাযথভাবে কিন্তু পূরণ করছে না রাজ্য সরকার। তো যাই হোক, তো এই তেরো হাজার চারশো একুশ ভ্যাকান্সিতে যে নিয়োগের নোটিফিকেশনটা বেরিয়েছে তাকে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে কলকাতা হাইকোর্টে। বিষয় কি, যে দু হাজার বাইশ সালে এবং দু হাজার সতেরো সালে যে প্রশ্নভুল মামলা হয়েছিল, যেটা এখনও পেন্ডিং রয়েছে, যেটা এখনও নিষ্পত্তি হয়নি, যেটা কিন্তু বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট এখনও পর্যন্ত বোর্ড দিতে পারেনি, যেখানে চব্বিশটি প্রশ্ন ভুলের মতো অভিযোগ রয়েছে। চব্বিশটি প্রশ্ন ভুল হলে কিন্তু প্রত্যেকেই প্রায় প্রায় পাশ করে যাবে, কেননা চব্বিশ নাম্বার এখানে কিন্তু নেই। তো বিশেষজ্ঞ কমিটির যে রিপোর্ট দেওয়ার কথা ছিল এতদিন অতিবাহিত হয়ে গেল, এখনও পর্যন্ত সেই রিপোর্ট দেওয়া হয়নি। তাই প্রশ্নভুল মামলায় যে সমস্ত পিটিশনাররা মামলা করেছিলেন তারা নতুন করে আবার এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা করেছেন, যাতে তাদেরকে ইন্টারভিউতে বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয় শর্ত সাপেক্ষে, এবং প্রশ্নভুল মামলার যে রিপোর্ট সেই রিপোর্টের উপর যাতে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে, এই বিষয়টা একটা কিন্তু ক্ল্যারিফিকেশন তারা আদালতের কাছ থেকে চেয়েছে। তো এই বিষয়ে আদালত এখনও পর্যন্ত সেইভাবে কোনো কিছু পরিষ্কারভাবে না জানলেও আগামী নয় তারিখ সম্ভবত ভ্যাকেশন বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে এবং সেদিন হয়তো একটা গুরুত্বপূর্ণ রায় হতে পারে। পর্ষদের তরফ থেকে কি বলছে সেটা শোনার পরেই কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। এবং আরও একটি গুরুত্বপূর্ণ মামলা এনআইওএস ডিএলএড। আপনারা দেখেছেন এনআইওএস ডিএলএডরা কিন্তু দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেখানে প্রথমে বাদ হয়ে গেলেও সুপ্রিম কোর্টের নির্দেশে তারা আবার সুযোগ পেয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো তাদের জয়েনিং প্রক্রিয়াও কমপ্লিট করে দেবে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড। তো এনআইএসরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন কি না এই বিষয়ে তারা একটা ক্ল্যারিফিকেশন চেয়েছেন এবং যে সমস্ত ডকুমেন্টস বোর্ড চেয়েছে এনআইএস ক্যান্ডিডেটদের কাছ থেকে দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়ায়, এই সমস্ত ডকুমেন্টস আদৌ বোর্ড চাইতে পারে কিনা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু তারা একটা মামলা দায়ের করেছেন। যেমন আপনারা দেখেছেন বেতনের পে স্লিপ, কেননা প্রাইভেট স্কুলের ক্ষেত্রে কিন্তু বেতনের পে স্লিপ সেইভাবে হয় না, অনেকেরই কিন্তু সার্ভিস বুক বা আরও এই সমস্ত পিএফের কাগজপত্র এই সমস্ত বিষয় কিন্তু চেয়েছে, যেগুলো কিন্তু প্রাইভেট স্কুলে যারা কাজ করেন তাদের পক্ষে দেওয়া খুব এগুলো মুশকিল ব্যাপার। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু মামলা হয়েছে। তো আগামী নয় তারিখ এই মামলা শুনানি হতে।